মেহেদি ভাই, আজকে আপনার পিছনে শুধু ডিডি দেখতেছি, মানে কালো কালো ফ্রিজ আর স্মার্ট ফ্রিজ, মানে এত পরিমাণ চলতেছে, মানুষের চাহিদা এত বেশি বাড়ছে ভাই এগুলোর প্রতি।
ডিজিটাল ডিসপ্লের চাহিদা বরাবরই ছিল, আগেও ছিল।
আচ্ছা,
এটা কখনোই এমন না যে এই এখন হয়েছে। ডিজিটাল ডিসপ্লের চাহিদাটা আগেও ছিল।
আগেও ছিল,
হ্যাঁ, তা এখন হচ্ছে কি মানুষ আমরা একদম অভ্যাসগতভাবে হোক বা জাতিগতভাবে হোক আমরা কিন্তু অ্যাডভান্স লেভেলে সবকিছু পছন্দ করি।
রাইট।
একসময় আমরা বাটন ফোন ইউজ করতাম, এখন কিন্তু আমরা টাচ ফোন চালাই, আইফোন চালাই, ট্যাব চালাই, ম্যাকবুক চালাই।
আইফোন, আচ্ছা,
সো সবাই স্মার্ট জিনিসটা ইজি ওয়ে খুঁজে। সো ইজি ওয়ের জন্য বেস্ট হচ্ছে ডিডি মডেল, মানে ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ, বা স্মার্ট product.
মানে ডিজিটাল ডিসপ্লে বেস্ট। কেন Best ভাই?
ফার্স্ট অফ অল হচ্ছে আপনার হাতের মুঠে সব পাইতেছেন এ টু জেড।
হুম, আচ্ছা,
সেকেন্ড হচ্ছে ইমার্জেন্সি কোনো কিছু ঠান্ডা করতে হবে, ইমার্জেন্সি আপনি সেটাও করতে পারতেছেন।
বাহ, ওকে,
আপনার সুপার কুল মোডগুলো আছে, এখানে দেখেন কি কি মোড, মিনিমাম আছে, সফট ফ্রিজিং আছে, ইকো আছে, কুইক কুল আছে, ম্যাক্স আছে। সো এখানে এতগুলো আছে। আর এটার ফ্রিজিং কোয়ালিটিটা ডিফারেন্ট, যেটার জন্য ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্ট যারা একবার ইউজ করেছে সে শুধু সে না, সে কিন্তু অন্য আরো দশজনকে সাজেস্ট করতেছে যে যদি কিনেন টাচ মডেলের প্রোডাক্ট কিনেন।
হুম, রাইট, বাহ, ওকে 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 ওকে। তার মানে হচ্ছে যে তাহলে ভাই এখন টাচ মডেলের তো আপনার মানে দামটা একটু মানে বেশি পড়ে যায়।
ভালো জিনিসের দাম একটু বেশি হয়,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো ভাই আচ্ছা
বাট তারপরে নো টেনশন, আপনি সাফওয়ান ইলেকট্রনিক্সে চলে আসলে আপনি কিন্তু পেয়ে যাবেন পাইকারি দামে খুচরা প্রোডাক্ট,
আচ্ছা, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট মানে হচ্ছে যে আপনারা এই প্রত্যেকটা মডেলই একদম একদম পাইকারি দামে পাবেন।
পাইকারি দামে পাবেন।
আচ্ছা, ওকে।
আপনি এক পিস নেন, দুই পিস নেন, দশ পিস নেন, বিশ পিস নেন, পাইকারি দামেই পাবেন।
আচ্ছা ভাই, আজকে শুরুতে কি মানে ডাবল ডোর দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, আজকে শুরুতে বড়টা দিয়ে দেখাবো, সবসময় ছোট দিয়ে দেখে।
আচ্ছা, শুরুতে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে চৌষট্টি বাই দুই ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা,
যারা না চিনেন এই এরিয়াটা খুব একটা ভালো মতো চিনেন না, তারা সায়দাবাদ জনপথ মোড় বা সায়দাবাদ বাস কাউন্টার খুব ভালো মতো চিনেন।
ওকে,
ওইখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক নিজ দায়িত্বে আপনি রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তারপর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন।
ওকে,
আপনারা কিন্তু বাসায় বসে একদম কুরিয়ার পয়েন্টে আপনারা কিন্তু ফ্রিজ নিতে পারবেন।
ডেফিনেটলি চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। কোনো ধরনের কোনো রিস্ক ছাড়া, কোনো রিস্ক আপনি নিতে হবে না। রিস্ক আপনার হাত পর্যন্ত পৌঁছে, আপনি কুরিয়ার পর্যন্ত হাতে প্রোডাক্ট বুঝে পাওয়ার আগ পর্যন্ত রিস্ক আমাদের।
আচ্ছা, ওকে ওকে ভাই, চলুন শুরু করি প্রথমে তাহলে।
সর্বপ্রথম দেখবো হচ্ছে ফাইভ এফ থ্রি, পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক litre, double door smart fridge, A I technology দেওয়া আছে, অ্যামোস ইনভার্টার দেওয়া আছে, ওডোর গার্ড দেওয়া আছে। ভাই this best,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন, ওয়াও, মানে একদমই ইনটেক একটা product.
this is this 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 very good product মাশাআল্লাহ।
দেখেন এগুলা ফোম না ভাই?
তো এটা হলো কোম্পানি যেহেতু ইনটেক প্রোডাক্টের ভিতরে যা যা থাকে তাই।
ওকে, হুম,
তো এইটার বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ নয় হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, এক লক্ষ নয় হাজার নয়শো নব্বই টাকা।
অনেক বেশি, হ্যাঁ, অনেক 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 ফ্যাসিলিটিস এর ভিতরে আছে। এটা ফিনিশিং গুলো সবাই দেখতে পাচ্ছেন।
হুম,
এটা বর্তমান প্রাইসে কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে আসলে পাবেন মাত্র উননব্বই হাজার পাঁচশো টাকা।
উননব্বই হাজার পাঁচশো টাকা, উননব্বই হাজার পাঁচশো টাকা
উননব্বই হাজার পাঁচশো টাকা, তার মানে হচ্ছে আপনি বিশ হাজার টাকার বেশি কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন।
ডিসকাউন্ট পাচ্ছে।
ওই যে বলেছিলাম পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
হুম হুম
এরপরে দেখবো হচ্ছে Six A nine G D S D D D ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার।
ওকে, পাঁচশো বিরাশি লিটার।
ভাই এই দুইটা ফোনের একটা সবচাইতে আসল গুণ দিকটা বলি, ফোনে কন্ট্রোল করতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, আপনি যদি ওয়াইফাইতে থাকেন ডেফিনেটলি।
আচ্ছা, বাহ,
ইভেন এইটা হচ্ছে, আমি এটাকে রোবোটিক ফ্রিজ বলি।
রোবোটিক ফ্রিজ,
আপনি যখন এখান থেকে হেঁটে যাবেন, এখানে বিভিন্ন কালার লাইট ব্লিঙ্ক করবে, আর জিবি লাইটগুলো ব্লিঙ্ক করবে, ইভেন খুব হাই কোয়ালিটি লাইট, যেটা হ্যাঁ যেটা স্বাগতম জানাবে, রাইট।
বাহ, মানে আপনাকে স্বাগতম জানাবে।
ওডোর গার্ড আছে, আয়নজার আছে, একটা নষ্ট খাবারের ব্যাকটেরিয়া আরেকটা ছড়াবে না, একটার গন্ধ আরেকটা যাবে না, মাছ মাংস রাখলে একটু ফ্রিজটা গন্ধ হয়, সেই গন্ধটা কিন্তু যাবে না কোথাও।
আচ্ছা, যাবে না। আচ্ছা আচ্ছা,
সো এইটার মধ্যে আরো এত ফিচার আছে যেটা আমি বলি শুধু এই একটা নিয়ে ভিডিও বানাইতে হবে।
হুম,
সো আমি কথা না বলে জাস্ট প্রাইসটা বলে দেই, এক লক্ষ তেইশ হাজার নয়শো নব্বই টাকা। যারা সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে নেবেন তারা কিন্তু পেয়ে যাবেন মাত্র এক লক্ষ এক হাজার টাকায়।
এক লক্ষ এক হাজার টাকায়।
এক হাজার টাকায় কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। যারা এইটা সম্পর্কে আরো ডিটেলসে জানতে চান হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে নক করতে পারেন, অথবা সিক্স এ নাইন জিডিএসডি দিয়ে সার্চ দিলে আপনি কিন্তু ডিটেলস সবকিছু গুগলে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, এরপর
এরপরে চলে যাব, এছাড়া আরো অনেকগুলো ডাবল ডোর আছে যেগুলো আমি হয়তোবা রাখতেছি না বা অর্ডার করলে আমি দেখাতে পারবো। তারপরে হচ্ছে two B three G D L S C দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার ইনভার্টার, মাশাল্লাহ, আরটি কুলিং সিস্টেম আছে, দেখার মতো একটা প্রোডাক্ট।
ইনভার্টার, আর্টিকুলিং সিস্টেম রয়েছে এখানে, কিন্তু অনেক মজবুত।
কাচের, টোটালটাই কাচের ক্যাবিনেট। এটা বর্তমানে প্রাইস হলো বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, তারপর দেখবো থ্রি এক সেভেন তিনশো সাত বাই তিনশো এক লিটার ফিফটি ফিফটি।
ওকে, এরপর
যারা ডিপ নর্মাল ফিফটি ফিফটি খুঁজেন যে আমার ডেফিনেটলি একটা প্রোডাক্ট দরকার ফিফটি ফিফটি, তারা এটা দেখতে পারেন।
ফিফটি ফিফটি না? আচ্ছা, ওকে,
এটা প্রাইস বর্তমানে একান্ন হাজার একশো নব্বই, যেটা সাফওয়ান ইলেকট্রনিক্সে আসলে পাবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ওকে, এরপর
ইভেন অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু আপনি দুই হাজার পঁচিশের আপডেট মডেলগুলো পাবেন, old design, old model, old fridge, even দুই হাজার চব্বিশের ফ্রিজ অলসো পাবেন না।
হুম, আচ্ছা, এরপর ভাই ওকে,
থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, সব টাচ, ইন্টেরিয়র দেখার মতো, এটা নিয়ে কিছু বলার নাই। এটা প্রাইস হলো বাউন্ন হাজার ছয়শো নব্বই, ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অনেকেই বলেন ভাই পার্সেন্ট কত, ভাই পার্সেন্ট জিজ্ঞেস করিয়া কেউ লজ্জা দিবেন না, কারণ পার্সেন্ট কিন্তু গত জানুয়ারি থেকে মানে
বাকি চাহিয়া কেউ লজ্জা দিবে না, আর এখানে হচ্ছে পার্সেন্ট জিজ্ঞাসা করে কেউ লজ্জা দিবে।
কারণ দুই হাজার আমি তো একটা কোম্পানির সাথে বিজনেস করি, কোম্পানির রুলস আমার মানতে আমি বাধ্য, কোম্পানি থেকে কিন্তু আমার পার্সেন্ট উল্লেখ করা নিষেধ।
রাইট,
সেই ক্ষেত্রে কিন্তু আমরা দুই হাজার চব্বিশের ডিসেম্বর থেকে পার্সেন্ট উল্লেখ করতে পারি না।
আচ্ছা আচ্ছা
সো এক বছর ধরে কিন্তু আমরা পার্সেন্ট উল্লেখ না করে বিজনেস করতেছি। এইটুক যা ধারণা রাখেন, আগে যদি আপনি কখনো ওয়ালটনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে থাকেন বা আমাদের মতো ডিলারদের কাছ থেকে নিয়ে থাকেন, যে পার্সেন্টটা পাইতেন এখনো ওই পার্সেন্টই পাচ্ছেন, উনিশ আর বিশ ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর
থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, গর্জিয়াস একটা প্রোডাক্ট।
রাইট,
সেকেন্ড বড় ফ্রিজ, প্রাইস পঞ্চান্ন হাজার ছয়শো নব্বই, ডিসকাউন্টে পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা। ওকে, এরপর
থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল বড় ফ্রিজ ভাই, এটা হলো সর্ববৃহত্তম ফ্রিজ এটা ওয়ালটনের ভিতরে।
ওকে, দেখেন অনেক বড় এক ফ্রিজ। রাইট, আচ্ছা,
এখন হয়তো অনেকেই বলতে পারেন ভাই এরপরেও তো আছে চারশো তিরিশ লিটার আছে, তিনশো ছিয়াশি লিটার আছে বা পাঁচশো বাউন্ন লিটার আছে, এগুলো নন ফ্রোস্ট। নন ফ্রোস্টের সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে ডিপটা ছোট হয়।
আচ্ছা,
আপনার বাসায় যদি এক্সট্রা ডিপ ফ্রিজ থাকে তাহলেই আপনি নন ফ্রোস্ট নিতে পারেন, আর যদি এক্সট্রা ডিপ ফ্রিজ না থাকে তাহলে আপনি নন ফ্রোস্ট আপনার জন্য না।
এর প্রাইস কত দিবেন ভাই?
এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে এটা পেয়ে যাবেন মাত্র সাতান্ন হাজার ছয়শো নব্বই। সাফওয়ান ইলেকট্রনিক্স আসলে পাবেন সাতচল্লিশ হাজার আটশো টাকা, মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন।
দশ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
ডিজিটাল ডিসপ্লের আরো অনেক মডেল আছে, যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমাদের যত দ্রুত সম্ভব আমরা আপনাকে আপডেট জানিয়ে থাকবো। আর আপনি কিন্তু চৌষট্টি জেলার মধ্যে কুরিয়ারে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ওকে।
অবশ্যই এক হাজার টাকা কুরিয়ার চার্জ পড়বে ডাবল ডোর বাদে।
আচ্ছা, এরপর ভাই?
এরপরে দেখবো হচ্ছে আমরা one D four, one D four দুইটা কিন্তু সেম, একশো সাতান্ন বাই একশো চুয়াল্লিশ লিটার। যারা ছোট মডেলের মধ্যে খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। এটা প্রাইস বর্তমানে তিরিশ হাজার চারশো টাকার মধ্যে, যেটা ডিসকাউন্ট রাখবে পঁচিশ হাজার টাকা। আর এটা প্রাইস বর্তমানে তিরিশ হাজার আটশো টাকার মধ্যে, ডিসকাউন্ট রাখবে পঁচিশ হাজার তিনশো টাকা।
ওকে,
অনেক থ্রি একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার, ভিতরটা যদি দেখি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
আচ্ছা, রাইট।
এটা বর্তমান প্রাইস হলো চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার ছয়শো নব্বই, ডিসকাউন্ট রাখবে আঠাইশ হাজার তিনশো টাকা। এটা বর্তমান প্রাইস তেত্রিশ হাজার নয়শো নব্বই, যেটা ডিসকাউন্ট রাখবে সাতাইশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, ওকে, এরপর?
তারপর দেখবো টু বি থ্রি দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার। ভাই অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্ট এগুলো সব, এগুলো কোনো বি গ্রেডের প্রোডাক্ট আমাদের প্রতিষ্ঠানে নাই, কেউ প্রমাণও করতে পারেন নাই। প্রমাণ করতে পারলে বড় ধরনের আপনাদের জন্য গিফট আছে, সেটা লাখ টাকার উপরে।
ওকে,
আপনার এটা প্রাইস হচ্ছে বর্তমানে উনচল্লিশ হাজার নয়শো টাকা, যেটা ডিসকাউন্ট লাগবে তেত্রিশ হাজার দুইশো টাকা। আপনি কিন্তু অফিসিয়াল প্রোডাক্টগুলো সাফওয়ান ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি ভাই, এক হাজার দুই হাজার টাকা জেতার জন্য বি গ্রেডটা কিনেন না।
ওকে,
বি গ্রেড হয়তো আপনি কিনতেছেন না, আপনাকে ধরাই দিতেছে। এইটুকু ইনফরমেশন আপনাকে দিয়ে রাখি, ছোট ভাই মনে করেন বা ভাই মনে করেন, যেটাই ভাবেন, এর নিচে এ গ্রেড প্রোডাক্ট হয়তো দুই একশো টাকা ডিফারেন্স থাকতে পারে, এর নিচে এক দুই হাজার টাকা ডিফারেন্স এই গ্রেডের প্রোডাক্ট দেওয়া কোনোদিনও কোনোভাবে সম্ভব না, পসিবল না।
মানে পসিবল না। আচ্ছা,
টু ই জিরো দুইশো পঞ্চাশ লিটার বাই দুইশো চল্লিশ লিটার, মাশাল্লাহ এটাও কিন্তু দেখার মতো ভাই, মিডিয়াম সাইজে দেখার মতো একটা প্রোডাক্ট।
মোটামুটি মিডিয়াম সাইজের দেখার মতো একটা ফ্রিজ, আর্টিকুলিং সিস্টেম রয়েছে।
হ্যাঁ, এটা বর্তমান প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার একশো টাকা, ডিসকাউন্ট হলো পঁয়ত্রিশ হাজার আটশো টাকা, অলমোস্ট আট হাজার টাকার মতো ডিসকাউন্ট।
প্রাইস কত পড়বে? আচ্ছা, এরপর এটা
টু এইচ টু দুশো বিরাশি লিটার বাই দুশো পঁয়ষট্টি লিটার, খুব চমৎকার ফ্রিজ।
খুব চমৎকার একটা সুন্দর ডিজাইন রয়েছে।
এটা বর্তমান প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন সাতত্রিশ হাজার টাকা।
ওকে, এরপর?
তারপরে দেখবো হচ্ছে আমরা থ্রি এইট তিনশো বারো লিটার বাই দুশো নব্বই লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
ওকে,
এটা বর্তমান প্রাইস উনচল্লিশ ফিফটি ফিফটি, এটা উনচল্লিশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্ট আসবে চল্লিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, ওকে, এরপর?
সেম আরেকটা ফিফটি ফিফটি থ্রি এক সেভেন তিনশো সাত বাই তিনশো এক লিটার, মাশাআল্লাহ দেখার মতো।
ওকে, তিনশো সাত বাই তিনশো এক।
এটা কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে পাবেন মাত্র, এটাও সেম প্রাইস চল্লিশ হাজার আটশো টাকা, উনপঞ্চাশ হাজার দুইশো, ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার আটশো।
ওকে,
থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ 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 দেখার মতো একটা প্রোডাক্ট।
রাইট,
এটা কিন্তু আপনি সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে আসলে পেয়ে যাবেন মাত্র, এটা বর্তমান প্রাইস হলো বাউন্ন হাজার টাকা, এটা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
হুম, তেতাল্লিশ হাজার টাকা।
থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার নন ডিজিটাল, এটা কিন্তু ইনভার্টার।
ওকে,
এখানে এটা কিন্তু অনেকে মনে করতে পারবে এটা কিন্তু নন ইনভার্টার না, এটা inverter, inverter product.
inverter
So এটা কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্সে আসলে পাবেন, এটা বর্তমানে চুয়ান্ন হাজার চারশো নব্বই টাকা, যেটা সাফওয়ান ইলেকট্রনিক্সে আসলে মাত্র পাবেন চুয়াল্লিশ হাজার টাকায়। হ্যাঁ, তারপরে আরেকটা প্রোডাক্ট দেবো three D seven fifty fifty, যারা বড়োর মধ্যে ফিফটি ফিফটি খুঁজছেন তারা এটা দেখতে পারেন।
চুয়াল্লিশ হাজার টাকা। ওকে,
এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
রাইট,
এটা সাফওয়ান ইলেকট্রনিক্সে আসলে এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র, এটা যদি ভিতরটা দেখে, এটা কিন্তু ডিপ নর্মাল ফিফটি ফিফটি, এটা বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার একশো নব্বই, ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার টাকায়, তেতাল্লিশ হাজার টাকায় এটা পেয়ে যাচ্ছেন।
কত ভাই? ফিফটি ফিফটি তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপর
তারপরে দেখবো হচ্ছে থ্রি টু এ থ্রি দুশো তেরো লিটার বাই একশো ছিয়াত্তর লিটার, মাশাআল্লাহ ভাই অনেক মিডিয়ামের মধ্যে যারা খুঁজতে যাচ্ছেন, যারা বাজেট কম তিরিশের ভিতরে, তারা এটা দেখতে পারেন।
ওকে, অনেক বড় একটা সুন্দর ফ্রিজ।
এটা বর্তমান প্রায় ছত্রিশ হাজার ছয়শো নব্বই, ডিসকাউন্ট আসবে তিরিশ হাজার আটশো টাকা।
হুম,
আপনি কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স অথেন্টিক প্রোডাক্টটা তো পাবেনই, আপডেট মডেলগুলো পাবেন, আর প্রোডাক্টগুলো আপনি এসে দেখে চেক করে নিয়ে যেতে পারেন উইথ ডিজিটাল রেজিস্ট্রেশন। প্রোডাক্ট কিন্তু এই প্রাইসগুলো almost fixed.
Fixed,
Two and five তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
রাইট।
এটা বর্তমান প্রাইস হচ্ছে, বর্তমানে এটা ডিসকাউন্টে এটা প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার একশো টাকা, ডিসকাউন্টে পাবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর
প্রত্যেকটা মডেলেরই দুইটা করে কালার অবশিষ্ট আছে, দুইটা করে নতুন কালার অবশিষ্ট আছে। তারপর দেখবেন two B three G D S H, এটা কিন্তু মাশাআল্লাহ দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার, মাশাআল্লাহ দেখার মতো।
হুম, ওকে,
ভাই সবাইকে জাস্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা পুরোটা দেখবেন, একটু টেনে টেনে না দেখে পুরোটা একটু ভালো মতো দেখেন, আপনি আমার থেকে বেশি আপনি খুব ভালো মতো জানতে পারবেন। অনেকে করে টেনে টেনে দেখার কারণে অনেক কিছু জানে না, বুঝে না, কোশ্চেন মানে সে একটা এই যে আমি ইনফরমেশন গুলো দিচ্ছি সেটা কিন্তু উনি যেটা জানতে চাচ্ছে দেয়াই আছে, তারপর উনি ফোন দিয়ে বলবে ভাই এটা আমি বুঝি নাই, ওনাকে তখন ওভার ফোনে কিন্তু বোঝানো যায় না, একটু টাফ হয়ে যায়।
রাইট,
সো কষ্ট করে ভিডিওটা দেখবেন, ভিডিও দেখার পরে যদি না বোঝেন আমি আছি। তো এটা প্রাইস হলো বর্তমানে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা,
এছাড়াও আরো অনেক মডেল আছে সাফওয়ান ইলেকট্রনিক্সে, যারা নিতে চান তারা ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসেন। নন ফ্রস্টের মডেল আছে, ডিপ ফ্রিজ আছে, চৌষট্টি বাই দুই ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। ইনশাল্লাহ সবাইকে বলবো ভাই দেখে শুনে কষ্টের টাকা দিয়ে কখনো বি গ্রেড প্রোডাক্টটা কিনেন না। দুই টাকা কমে পাইলে লাভ দিয়ে যায় না যে আমি দুই টাকা কমে পাইছি আমি তো ওইটা মনে হয় জিতে গেছি। ভাই আপনি জিতেন না, আপনি তিন বছর ওয়ারেন্টির একটা প্রোডাক্ট কিনতেছেন, এটা কোথাও হয়তো লেখা থাকবে না, ওয়ারেন্টি কার্ডও সেম থাকবে, কিন্তু আপনি দিন শেষে আপনি কিন্তু লুজার হয়ে যাবেন, আপনার লস হবে।
রাইট, আপনি বুঝতেও পারবেন না যে আপনি ঠকে গেছেন।
রাইট
আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অনলাইনে রেজিস্ট্রেশন করে তারপর হচ্ছে প্রোডাক্টটা নেবেন, এটা হচ্ছে মূল বিষয়। এটা হচ্ছে যে আপনারা দেখে শুনে বুঝে তারপর হচ্ছে প্রোডাক্ট কিনবেন।
রাইট
ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। যারা এখান সরাসরি সাফওয়ান ইলেকট্রনিক্সে আসতে চাচ্ছেন বা লোকেশনটা একবার বলে দেন।
আমাদের লোকেশনটা চৌষট্টি বাই দুই ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা, তারপর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখা নম্বর যোগাযোগ করলে কিন্তু আপনারা সহজে আসতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।